এক বাদশাহ নৌকায় চড়ে কোথাও যাচ্ছিলেন। তার সাথে পারস্য দেশের এক ভৃত্য ছিল। ভৃত্যটি কোনোদিন নৌকা দেখেনি, নৌকায় চড়েনি। ভয়ে ভয়ে সে নৌকায় উঠল বটে, কিন্তু এক মুহূর্তের জন্যেও সে স্থির হয়ে বসতে পারল না। নৌকা একটু এদিক ওদিক কাত হলেই সে ভয়ে কাঁদতে শুরু করে এবং বলির পাঠার মতো থর থর করে কাঁপতে লাগল। ভৃত্যের এই অস্থিরতা ও চেঁচামেচিতে বাদশাহ খুব বিরক্তি বোধ করতে লাগলেন। তার শাহী বিলাসী মেজাজের পক্ষে এই ধরনের অযথা উৎপাত সহ্য করা কঠিন হয়ে পড়ল। নৌকা ভ্রমণের আনন্দটা একেবারে মাঠে মারা যাবার পথে। সবাই তাকে বোঝাতে লাগলেন যে নদীপথে নৌকা নিরাপদ যানবাহন, ভয়ের কোনোই কারণ নেই। কিন্তু কিছুতেই সে নিজেকে নিরাপদ মনে করতে পারল না। আরোহীদের যার মাথায় যত বুদ্ধি ছিল খাটানো হল এবং যার যত কৌশল ছিল সবই অবলম্বন করা হল, কিন্তু কিছুতেই তাকে শান্ত করা গেল না। নৌকায় একজন বিজ্ঞ প্রবীণ লোক ছিলেন। তিনি বাদশাকে বললেন, হুজুর, যদি অনুমতি দেন তবে ওকে আমি শান্ত করতে পারি। বাদশাহ খুশি হয়ে বললেন, মেহেরবানি করে যদি তা পারেন তাহলে যার পর নাই খুশি হব। বিজ্ঞ লোকটা এরপর ভৃত্যকে ধরে নদীতে ফেলে দিলেন। লোকটা সাঁতার জানত না। কয়েকটা চুবনি খেয়ে কিছুক্ষণ দাপাদাপি করে যখন সে নিস্তেজ হয়ে গেল এবং ডুবে যাবার উপক্রম হল, তখন তার চুল ধরে টেনে নৌকার পেছন দিকে এনে হালের সাথে তার দুই হাত এমনভাবে বাঁধলেন যাতে ডুবে মারা যেতে না পারে। তুফানে ঝাপটায় হাবুডুবু খেয়ে যখন সে খুব কাতর হয়ে পড়ল এবং তাকে নৌকায় উঠাবার জন্যে খুব অনুনয় বিনয় করে কাঁদতে শুরু করল, তখন তাকে নৌকায় উঠানো হল। নৌকায় উঠে সে সুবোধ বালকের মতো একপাশে চুপ করে বসল, তার অস্থিরতা প্রকাশ করল না। বাদশাহ তাজ্জবকে বললেন, কি আশ্চর্য, এতগুলো লোকের উপদেশ কার্যকারী হল না, আর এই প্রক্রিয়ায় সে একেবারে শান্তশিষ্ট বনে গেল। এর ভেতর কি রহস্য আছে দয়া করে বুঝিয়ে দিন। জ্ঞানী লোকটা বললেন, হুজুর, পানিতে ডুবে যাবার কার্য সম্বন্ধে তার পূর্ব অভিজ্ঞতা ছিল না, সুতরাং নৌকা সে একটা নিরাপদ যানবাহন একথা তাকে শুধু যুক্তি দিয়ে বুঝালে সে কি করে বুঝবে? সুস্থতার মূল্য সেই জানে যে রোগ যাতনা ভোগ করেছে। নৌকার নিরাপত্তা সম্বন্ধে এখন তার বাস্তব জ্ঞান হয়েছে। তাই যে নৌকায় সে এক মুহূর্তের জন্য স্থির হয়ে বসতে পারেনি, সেই নৌকায় উঠার জন্যে এখন সে ব্যাকুল হয়েছে। বাস্তব জ্ঞান ছাড়া যুক্তি কার্যকারী হয় না। শিক্ষা: যার বাস্তব অভিজ্ঞতা নেই তাকে বুঝ দিয়ে লাভ নেই। বাস্তবতাই মানুষকে সঠিক পথ দেখায়। দুনিয়ার জ্ঞানী গুণী ব্যক্তিরা যতই জ্ঞান বিতরণ করুক না কেন, বাস্তবতার সান্নিধ্যে না আসলে একজন মানুষ সত্যিকার বিজ্ঞ হতে পারে না।
হ্যালো বন্ধুরা, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লেগেছে।